আব্বু, কলিজা, আমার সোনা বাবা, কি হয়েছে? মন খারাপ কেন? খারাপ লাগছে? চলো আমরা কার্টুন দেখি।
ভোর মাথা নাড়ে, দেখবে না। অরুণ নিজেকে শান্ত করে ভোরের দিকে চায়। ভোর চুপটি করে তার দিকে চেয়ে
আব্বু, সবার মা কত ভালো। রোহানের আম্মু রোহানকে ভালোবাসে, চাচিমণি আন্নি বোপকে কত ভালোবাসে, পাতা মিসের বোন তার ছেলেকে কত ভালোবাসে। আব্বু, তাহলে আমার মা আমাকে কেন ভালোবাসে না? আমার না মার কথা খুব মনে পড়ছে আব্বু।
বলেই ভোর কেঁদে দেয়। অরুণ অসহায় হয়ে পড়ে। চোখের জল মুছে দিয়ে ছেলেকে বুকে জড়িয়ে চুমুতে ভরিয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। তার নিজের চোখও ভরে উঠেছে। ছেলেকে কি জবাব দেবে সে? অনেক কষ্টে ঢোক গিলে বলে।
কলিজা বলছি না, আমি তোমার আব্বু, আমি তোমার আম্মু।
ভোর কান্না থামিয়ে দেয়। অরুণ নাক টেনে বলে।
না তো।
ভোর বাবার বুক থেকে মাথা তুলে অরুণের দিকে চায়। কপালের অশ্রু মুছে দিয়ে বাবার গালে বেশ কয়েকটা চুমু দিয়ে বলে।
লাভ you so much আব্বু, কলিজা।
দূর হতে কুকুরের ঘেউ ঘেউ ডাক ভেসে আসছে। বাদুরের দল আম গাছের মগডালে ঝুলছে। উড়ে এই গাছ হতে ও গাছে বসে আম খাচ্ছে। কিছু পাখির বাচ্চা চেও চেও শব্দ ধ্বনিত হচ্ছে। ঝিঝি পোকার ঝিঝি শব্দে মাথা ভোঁ ভোঁ করার উপক্রম। ঘনঘটা তিমির রাত, জ্যোৎস্নার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। মেঘাচ্ছন্ন আকাশ গম্ভীর উদাসীন হয়ে আছে। অরুণ সরকার এমন সময় কিচেনে দাঁড়িয়ে রান্না করছে। নুডলস কলিজাটা বেশ পছন্দ করে, তাই সেটাই বানাচ্ছে। ভোর বাবার কোলে উঠে গলা জড়িয়ে চুপটি করে আছে, কিছু বলছে না। অরুণ এটা ওটা বলছে, তাতেও প্রতিক্রিয়া ব্যক্ত করছে না। হুঁ না হুঁ কিছুই না। অরুণ হাল ছাড়ে না, বলতেই থাকে। এক হাতে কড়ায় পেঁয়াজ মরিচ কুচি দিয়ে তেল ঢেলে খুন্তি দিয়ে নাড়তে থাকে। অপর হাতে ছেলেকে জড়িয়ে পিঠে হাত বুলিয়ে দিতে ব্যস্ত। পাতাবাহার কিচেনের কেবিনেটের অরুণের ফোনের উপর উঠে মেয় মেয় করছে। কখনো পেঁয়াজ নিয়ে খেলছে তো আলু নিয়ে ফেলে দিচ্ছে। অরুণ তার দিকে তাকালে পিট পিট করে চেয়ে মেয় মেয় করে।
ওই পাতাবাহার, ওগুলো ফেলছো কেন? কে তুলবে ওসব? তোমাকে তুলতে হবে। আব্বু দেখো, তোমার পাতাবাহার আলু ফেলছে, ওকে বকে দাও তো।
ভোর তাকায় বিড়াল শাবকটির দিকে। সেটা নিজেকে নিরপরাধ প্রমাণ করার প্রেক্ষিতে কিউট করেছে সুর তুলে মিয়াও ডাকে। অরুণ চোখ বড় বড় করে বলে।
দেখেছো আব্বু, তোমার সামনে ইনোসেন্ট সাজছে, যেন কিছুই করেনি। তুমি ওর কথা বিশ্বাস করো না, ঠিক আছে? এই পাতাবাহার ও মিস পাতাবাহারের মতোই দুজনেই দুষ্ট, তবে তোমার সামনে ভোলা ভোলা সেজে থাকে।
ভোর তবুও কিছু বলে না। অরুণ দীর্ঘশ্বাস ফেলে কড়াইয়ে সবজি ঢেলে দিল। ভোরের গালে চুমু দিয়ে বলে।
তোমার মার সাথে কথা বলবে? ফোন করবো? ভিডিও কল দিই?
ভোর মাথা তুলে চায় পিটপিট করে। অরুণ ভোরের দিকে চায় না, সবজি নেড়ে চেড়ে ওতে নুডলস ঢেলে দিল।
বলবে কিনা সেটা বলো, আমি কল করছি, দাঁড়াও।
বলেই ক্যাবিনেটের উপর থেকে বিড়ালটি সরিয়ে ফোন হাতে নেয়। ভোর বাবার দিকে আগ্রহ ভরা চোখে চেয়ে আছে। সত্যিই ফোন করবে বাবা? অরুণ সত্যিই কল করে। বর্ষার নাম্বার আছে এখনো, ব্ল্যাক লিস্টে নয়, সেভ কন্ট্যাক্টেই আছে। ডিভোর্সের পরেও বেশ কয়েকবার কথা হয়েছে। ভোর মা যাবে যাবে বলে জেদ করলে কাঁদলে কল করতো আগে। 3.5 বছরের পর আর মামা করেনি তেমন, তাই কল করাও হয়নি। হঠাৎ মায়ের কথা মনে পড়লো কেন অরুণ কল করে। প্রথমবার কল করলে রিসিভ হয় না, দ্বিতীয়বার সাথে সাথেই রিসিভ হয়। অরুণ লাউড স্পিকারে দিয়ে ভোরের হাতে দেয়। ওপাশ থেকে ভেসে আসে।
I am surprised, Arun Sarkar আমাকে কল করেছে, তাও প্রায় বছর দুই পর। প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, দ্বিতীয়বার এলে বিশ্বাস হলো। তা কেমন আছো? হঠাৎ মনে পড়লো।
অরুণের হাত থেমে যায়, বুকটা জ্বলে ওঠে, হাহাকার ধেয়ে আসছে যেন স্নিগ্ধ শোভন ভালোবাসার নারী, যাকে মনে প্রাণে উজাড় করে ভালোবেসেছিল। ভোর খুশি হয় মায়ের কণ্ঠ শুনে। সে অনুভব করে মায়ের আওয়াজ ভোলেনি এখনো, আগের মতোই আছে বোধহয়।
মা,
বর্ষার ঠোঁটের হাসি গায়েব হয়ে যায় মা ডাকটা শুনে। বিছানাতে শোয়া 7 মাসের ছেলে ও স্বামীর দিকে চায়, ঘুমিয়ে আছে তারা। সেও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। তখনই অরুণের কল আসে। তাদের ডিভোর্স হওয়ার পর অরুণ হাতে গোনা কয়েকবার কল করেছিল, সেটাও ভোরের জন্য। অনেক সময় পর আজ দিল। বর্ষা ফোন নিয়ে ব্যালকনিতে চলে যায়।
বরুণ, কেমন আছো সোনা?
ভোর মাথা উঁচিয়ে বাবার দিকে চায়। অরুণ রান্নায় ব্যস্ত, ছেলেকে নামিয়ে দিল। একটু স্পেসে কথা বলুক দুজনে, তার সামনে জড়তা না করে। ভোর একটু দূরে যায়, হাসি মুখে বলে।
আমি ভালো আছি মা, তুমি কেমন আছো?
বর্ষা মুচকি হেসে বলে।
ভালো আছি সোনা। তোমার আব্বুর ফোন থেকে লুকিয়ে কল করেছো কি? আব্বু বকবে না?
না না, আব্বুই কল দিল, আমি বলেছিলাম। তুমি কি করছো?
এই তো ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। এখন তো অনেক রাত, তুমি ঘুমাওনি?
ভোরের মুখ মলিন হয়ে যায়।
ঘুম আসছে না, তোমার কথা মনে পড়ছিল।
বর্ষার বুকটা ধক করে উঠে। তাকে প্রথম মাতৃত্বের স্বাদ দিয়েছে ছোট বাচ্চাটি। তবে বরুণের তাকে মনে পড়ছিল শুনে খানিকটা ভালো লাগে।
বরুণ, তোমার যখনই মনে পড়বে কল দিও কেমন? আমার ভালো লাগে তোমার সাথে কথা বলতে। আগে কল দিতে মাঝে মাঝেই, এখন দাওই না।
মা, তুমিও তো দাও না, তোমার আমাকে মনে পড়ে না? আমাকে আর ভালোবাসো না তাই না?
বর্ষার ভিতরটা কেঁপে ওঠে। এ কেমন অনুনয়ের কণ্ঠস্বর, কতটা মায়াময় শোনা যায়। বর্ষা খানিকটা আমতা আমতা করে বলল।
পরে তো আমি কল করলে তোমার আব্বু যদি বিরক্ত হয় তাই করি না। বরুণ সোনা, ভিডিও কল দেই, একটু দেখি তোমায়।
ভোর খুশি হয়, মাকে দেখা যাবে ভিডিও কলে। সে আচ্ছা বলে অরুণের কাছে যায়। অরুণ পাতাবাহারকে কোলে নিয়ে আদর করছে। নুডলস রান্না শেষে সে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে, সাথে দুধ চড়িয়েছে। গরম এক গ্লাস দুধ খেলে যদি ছেলেটার ঘুম হয়। ভোর বাবার কাছে এসে হাসি মুখে বলে।
মা ভিডিও কল দিবে বলো, আমাকে দেখবে?
অরুণ শান্ত চোখে ছেলের হাসি মাখা মুখখানি দেখে। তার ভেতরটা এত জ্বলছে কেন? ফোনটা হাতে নিয়ে ওয়াইফাই কানেক্ট করে হোয়াটসঅ্যাপে যায়। সাথে সাথে কল আসে বর্ষার নাম্বার থেকে। অরুণ রিসিভ করে ছেলের হাতে দিয়ে ফ্রিজ থেকে আইসক্রিমের বক্স বের করে রাখে। ঠান্ডা কমুক, একটু মেলছোক। ভোর ফোন মুখের সামনে ধরে একটু দূরে দাঁড়ায়। ফোনের স্ক্রিনে মায়ের হাস্যোজ্জ্বল মুখ দেখে তার মুখশ্রীতেও হাসি ফুটে ওঠে। ছোট ভোর ভুলে যায় মা তাদের ছেড়ে চলে গেছে। বর্ষা ভোরকে দেখে নিয়ে ভোরের পিছনে কিচেনে অবস্থানরত তার প্রাক্তন স্বামীকে দেখে আর চোখে। এত রাতে কিচেনে নিশ্চয়ই ভোরের জন্য রান্না করছে। অরুণের হাতের রান্না অসাধারণ, তার জন্য কত রেঁধেছে। অরুণ ঘাড় ফিরিয়ে ফোনের দিকে চায়, বেশি দূরে নয়, স্পষ্টতই দেখতে পায় প্রাক্তন স্ত্রীকে। দুজনার চোখাচোখি হয়। বর্ষা চোখ ফিরিয়ে নিল, অরুণ নেয় না। কিছু পল সেদিকেই তাকিয়ে থাকে। ভোর মাকে দেখে হাস্যোজ্জ্বল মুখে বলে।
মা, তুমি দেখতে খুব সুন্দর।
বর্ষা অরুণের দিকে আর চোখে আরেকবার চায়, এখনো চেয়ে আছে। সে খানিকটা অস্বস্তি বোধ করে। তারপর ভোরের দিকে তাকিয়ে বলে,
তাই? Thank you. তুমিও অনেক বড় হয়ে গেছো, এত কিউট দেখতে। তুমি কোথায়?
কিচেনে আব্বু নুডলস রান্না করছে আমার জন্য।
বর্ষা অরুণের দিকে চায় আবার, না আর তাকিয়ে নেই।
তাই? ইস, তোমার আব্বুর হাতের রান্না কিন্তু সেরকম। আমার তো এখন লোভ হচ্ছে।
তাই তাহলে চলে আসো না আমাদের কাছে। আব্বু আমি তুমি একসাথে থাকবো, আসবে?
বর্ষার মুখশ্রীতে অন্ধকার হানি, সে প্রসঙ্গ পাল্টে বলে।
বরুণ, তুমি স্কুলে যাও?
ভোর উৎসাহের সাথে জবাব দেয়।
যাই তো, আমি নার্সারিতে পড়ি মা, রোজ স্কুলে যাই।
ভেরি গুড, মন দিয়ে পড়াশোনা করবে কেমন?
ভোর মাথা নাড়ে। টুকটাক ভালোই কথা বলে ভোর ও বর্ষা। অরুণ কেবিনেটের উপর বসে আইসক্রিম খাচ্ছে পা দুলিয়ে। পাশে পাতাবাহার মুখ ফুলিয়ে বসে আছে। অরুণ তার গালে টোকা দিয়ে এক চামচ আইসক্রিম তার সামনে কেবিনেটের উপর রাখে। বিড়াল শাবকটি মুখ অন্যদিকে ফিরিয়ে রাখে। অরুণ চোখ ছোট ছোট করে চায়।
ভাব দেখো, খেলে খাও, আমি সারতে পারবো না। না আদর করে বলবো মিস পাতাবাহার, খেয়ে নাও শোনা, তাই ঢং বাদ দাও, ওকে?
বিড়াল শাবকটি অরুণের দিকে আর চোখে চেয়ে আইসক্রিম শুকে খাওয়া শুরু করে। অরুণ বেশি করে মুখে আইসক্রিম পুড়ে ছেলের দিকে চায়। হাসতে হাসতে কথা বলছে মায়ের সাথে। এখনো এত ভালোবাসা, একটু বুঝতে শুরু করলেও থাকবে তো। তার ভাবনার মাঝে ভোর আসে। তার দিকে ফোন বাড়িয়ে দেয় গোমরা মুখে। অরুণ ভ্রু কুচকে ফোন হাতে নেয়। কল এখনো কাট হয়নি। কানে ধরতে ওপাশ থেকে বর্ষার আওয়াজ আসে।
হ্যালো অরুণ, কেমন আছো?
অরুণ ছেলের দিকে চায়। ভোর আগ্রহ ভরা চোখে চেয়ে আছে। সে কথা বলতো না এই নারীর সাথে যদি না সামনে ভোর থাকতো।
আলহামদুলিল্লাহ, তুমি?
ভালো। রান্না করছো ছেলের জন্য? কি রেঁধেছো?
অরুণের চোয়াল শক্ত হয়ে যায়। এত কিছুর পরেও হাসি মুখে নর্মালি কথা কি করে বলতে পারে মানুষ? তার তো ইচ্ছে করছে ফোনের ওপাশে গিয়ে চুলের মুঠি ধরে ঠাস ঠাস কয়েকটা থাপ্পড় লাগিয়ে দেয়ালে ঠুকে দিতে। স্বার্থপর নারী। তার হাতের মুঠো শক্ত করে আইসক্রিমের বাটি ধরে রাখে। হাতের কপালে শিরা উপশিরা সহ দৃশ্যমান। রাগে নাকের পাটা ফুলে ফুলে উঠছে বারংবার। দাঁতে দাঁত লাগিয়ে বলে।
রেঁধেছি কিছু। তুমি কি বাংলাদেশে?
হুম। অরুণ, শুনলাম তুমি বিয়ে করনি, করবে না? জানি অরুণ, বলাটা অনধিকার চর্চা হবে, তবুও বলছি, you should move on. বরুণের জন্য হলেও। নাকি আমাকে এখনো মনে রেখেছ?
অরুণ ছেলের দিকে চায়।
লিসেন, 12 কি 13 বছর বয়সে আমাকে একটা কুকুর কামড়িয়েছিল, একেবারে হাতের মাংস তুলে নিয়েছিল। সেই কুকুরটিকেও এখনো মনে রেখেছি আমি। সাথে ব্যথা সহ 7টা ইঞ্জেকশন। দেখলেও চিনতে ভুল হবে না কুকুরটিকে, যদিও বেঁচে নেই।
বর্ষা বুঝতে একটু অসুবিধা হয় না যে কতটা জঘন্য ভাষায় তাকে অপমান করেছে অরুণ সরকার।
You insult me.
অরুণ ছেলের দিকে তাকিয়ে হেসে বলে।
যাক, ঘাটে বুদ্ধি আছে তাহলে।
অরুণ ছেলের দিকে তাকিয়ে হেসে বলে, বলেই খট করে কল কেটে দেয়। অরুণ আইসক্রিমের বাটি পাশে রেখে কেবিনেট থেকে নেমে ফোন ট্রাউজারের পকেটে পুরে।
বলিয়ে দিলাম তো মায়ের সাথে কথা, এখনো গাল ফুলে আছে কেন? হুম?
ভোর আইসক্রিমের বাটি থেকে আইসক্রিম মুখে পুরে বলে,
আরো কথা বলতে ইচ্ছে করছিল তো।
বলতে আমি মানা করিনি তো, তোমার মা, তাকে ভালোবাসো, কথা বলো, আমি মানা করার কে?
ছোট্ট ভোর বাবার অভিযোগ বুঝতে পারে না।
মা বলল রাত অনেক হয়েছে, ঘুমিয়ে পড়তে, আবার পরে কথা বলবে।
অরুণ কিছু বলে না। ডিম সিদ্ধ ছিলে নুডলসে রাখে। গরম দুধ গ্লাসে ঢেলে সব ট্রেতে নিয়ে রুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ভোর আইসক্রিমের বাটি হাতে নিয়ে মুখে পুড়তে পুড়তে বাবার পিছু পিছু হাঁটে। বিড়াল শাবকটি দৌড়ে একবার অরুণের পায়ের কাছে যায় তো ভোরের কাছে। রুমে সব রেখে অরুণ জগ হাতে নিয়ে বলে,
পানি আনছি, চুপচাপ বসে যেন থাকা হয়।
ভোর ফ্লোরে রাখা বিড়ালের বাটিতে কিছু আইসক্রিম ঢেলে দিয়ে বিছানায় বসে নুডলস ফু ফু দিয়ে খাওয়া শুরু করে। অরুণ নিচে যায়, জগে পানি ভরে পকেট থেকে ফোন বের করে কল লাগায়। বেশ সময় নিয়ে রিসিভ হয়। অরুণ কানে ফোন ধরে বলে,
Hello miss Patabahar.
এই পাতাবাহার।
অরুণ ফোন চেক করে, নাম্বার তো ঠিকই আছে, তাহলে কল কে ধরেছে?
মিস পাতাবাহারকে কল করছি। Who are you?